গুড মর্নিং বন্ধুরা, দেখো আজ আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, ঠাকুরকে পুজো করে নিলাম, বাড়ির ঠাকুরকে। এবার দেখো বন্ধুরা, এবার আজকে বিপদতারিণী পুজো হবে, তাই ফলের পুজোর জোগাড় করে নিচ্ছে।
জল রে।
এদিকে পুচকিটা একটু নাচ গান করে নিচ্ছে। তো পুচকি মেয়ে আছে। দেখো জোগাড় হয়ে গেছে কমপ্লিট করা। এবার মন্দিরে চলে আসা হলো সবাই মিলে। দেখো বন্ধুরা, বিপদতারিণী পুজো চলছে। আর কোথায় কোথায় বিপদতারিণী পুজো হচ্ছে তোমাদের ওখানে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কে কে আর বিপদতারিণী ব্রত করো পালন, তাও জানাবে।
নামে এক ভক্তিমতী সধবা ব্রাহ্মণী ছিল।
ব্রত কথা হচ্ছে।
কামিনী নামে একটি নাতনি তার সই আমার খুবই দুঃখ কষ্ট, কি করি বলতে পারি না। ব্রাহ্মণী বলল, জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারে জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারে মঙ্গলচণ্ডীর পুজো করো। সইয়ের কথা শুনে সে ব্রত করতে লাগলো। তার ফলে তার সব দুঃখ দূর হলো। কিছুদিন পরে সে দুঃখ সহ্য করতে না পেরে কি করবে ঠিক করতে না পেরে বোনেদের লাউ গাছ ছিঁড়ে দিল। তাতে গাছ আরো বেড়ে গেল। শেষে যুক্তি করে বাগানে গিয়ে রাজার মরা হাতি ধরে কাঁদতে লাগলো। হাতিটা মঙ্গলচণ্ডীর দয়ায় বেঁচে গেল। এই সংবাদ শুনে রাজা, হ্যাঁ হ্যাঁ তো মঙ্গলচণ্ডী মানেই তো বিপদ না। হ্যাঁ, নাতনিকে খুব আদর যত্ন করলো।
ঠাকুরমশাই খুব সুন্দর ব্রত কথা পড়ছেন।
তার রানী খুব ভক্তিমতী এবং স্বামী ভক্তি পরায়ণা। রানী নিষ্ঠা সহকারে বিপত্তারিণী ব্রত করলেন। এক মুচিনির সঙ্গে তার সই পাতিয়েছিলেন। মুচিনিকে তিনি প্রায় নানা রকম ফল ও খাদ্যদ্রব্য উপহার দিতেন।
আজকের দিনে ব্রত কথা অবশ্যই পড়তে হয়, না হলেও শুনতে হয়। তো তোমরা ব্রত কথা একটু শুনে নিলে।
মুচিনি খুব গরিব, তবু তার খুব ইচ্ছা রানীকে কিছু দেই। রানী রোজই বলেন যে একদিন তোমার কাছ থেকে চেয়ে নেবো, কিন্তু।
দেখো এবার আরতি হচ্ছে। মা বিপত্তারিণী, মা সবার ভালো করো, মঙ্গল করো মা। দেখো পুজো হয়ে গেছে, এবার আমরা প্রসাদ খেতে শুরু করব। তার আগে তাঘাগুলো বেঁধে নিলাম।
প্রসাদ খাওয়া হয়ে গেছে, তো এবার জলখাবার খাওয়া কমপ্লিট করে নিয়ে এবার দেখো বন্ধুরা আমি রান্না শুরু করে দিলাম। এবার রান্নার পালা, মাছ রান্না হয়ে গেল, আর এদিকে শাক হয়েছে, আলু সেদ্ধ হয়েছে। দেখো ভাত বেড়ে নিয়েছি। এখন বাজে ঠিক দেড়টা, মানে একটা তিরিশ। আমরা সবাই মিলে খেতে বসে গিয়েছি বন্ধুরা। দেখো আমার ছেলে কেমন বদমাশি বুদ্ধি দেখো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, লাইক করতে ভুলো না, আর subscribe যদি না করে থাকো অবশ্যই subscribe করে পাশে থেকো। ভালো থেকো, শুভ বিপত্তারিণী, বাই।